বনজ সম্পদ পাচার রুখতে কড়া হুঁশিয়ারি বনদস্যুদের। সোমবার বিশ্রামগঞ্জ জাইকা প্রজেক্টে পর্যালোচনা সভায় বনমন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, সিপাহীজলা জেলায় এখন পাচারের করিডোরে পরিণত হয়েছে। বন মাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত ও বন দপ্তরের আধিকারিকরা। বনমন্ত্রী বনকর্মীদের সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান সবুজায়ন রক্ষায়।
সিপাহীজলাটা হচ্ছে স্মাগলিং এর করিডোর। বনজ সম্পদ যে আমাদের রাজ্য এবং দেশের থেকে একটা করিডোরের মাধ্যমে বাংলাদেশ এটা পাচার হয়, এই করিডোরটা হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট। বেশি সংখ্যায় এখানে ইলিগেল সমিল। আজকে একবার সুমিত আমাদের ডিএফও উনি চলে যাবেন, সুমিতকে যখন এখান থেকে ট্রান্সফার করা হলো, কতজন সমিল ওনার আমার বাড়িতে এসছে, সুমিত I only know that. গতকাল আমি দেখলাম যে সাতটার সময় এক ঝাঁক লোক এসছে, কারণটাই প্রচন্ড বৃষ্টি গতকাল আগরতলা।